রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের শুনানি কেন্দ্র করে ঘটেছে এক ন্যাক্কারজনক ঘটনা। শুনানি চলাকালীন বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি, হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটে। এরপর এক সংবাদ সম্মেলনে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেছেন, যা নতুন করে রাজনৈতিক আলোচনার জন্ম দিয়েছে। ২৪ আগস্ট রোববার দুপুর ১২টায় নির্বাচন কমিশনের আগারগাঁয়ের কার্যালয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের উপর শুনানি শুরু হয়। বেলা ১টার দিকে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সীমানা নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্কের সময় এই ঘটনা ঘটে। সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা বলছেন, তিনি যখন কথা বলতে গিয়েছেন তখন তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে এবং ধাক্কার বদলে ধাক্কা হয়েছে। অন্যদিকে তার বিরুদ্ধে মারামারির অভিযোগ করেছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ। এই ঘটনার প্রতিবাদে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানার কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকে, যারা আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ। তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায় তারা। তিনি আরও বলেন, হাসিনা বলতেন ২০টি হোন্ডা, ১০টি গুন্ডা, নির্বাচন ঠান্ডা। আর যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন তিনি হচ্ছেন রুমিন ফারহানা। এনসিপি নেতা মোহাম্মদ আতাউল্লাহ অভিযোগ করেন, রুমিন ফারহানা ও তার লোকজন তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ফুটবলের মতো লাথি মেরেছেন। তিনি আরও বলেন, যেভাবে ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের ক্যাম্পাসে পিষত, সেভাবে সবার সামনে আমাকে নিচে ফেলে পিষছে। তিনি পুলিশ এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন, কারণ তারা এই ঘটনার সময় নীরব দর্শকের ভূমিকা পালন করেছে বলে তিনি অভিযোগ করেন। সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে রুমিন ফারহানা বলছেন, বিএনপি ২০০৮ সালের আগের সীমানায় নির্বাচন করতে চায়। তিনি ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন থেকে ৩টি ইউনিয়ন কেটে ব্রাহ্মণবাড়িয়া ২-এর সঙ্গে যুক্ত করার EC র খসড়ার পক্ষে অবস্থান নিয়েছেন। অন্যদিকে স্থানীয় বিএনপির সভাপতি খালেদ হোসেন মাহবুব শ্যামল এই সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নিয়েছেন। এই ঘটনায় উভয় পক্ষই পরস্পরকে দোষারোপ করছে। নির্বাচন কমিশনের শুনানিতে এই ধরনের সহিংস ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? রাজনৈতিক দলগুলোর এই আচরণ কি দেশের গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, নির্বাচন এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।